নমস্কার, আমি পিয়ালি, আপনাদের সকলকে অনেক welcome আমার চ্যানেলে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও বেশ ভালো। তো আজ নিয়ে চলে এসেছি পেঁপের ডালনা, একদম সহজভাবে তাড়াতাড়ি কীভাবে বানিয়ে নেবেন। তো চলুন স্টার্ট করে দিয়েছি। এখানে তেল দিয়েছি, সর্ষের তেল নিয়েছি, তাতে দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। তো এটাকে ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পেঁপে। পেঁপেগুলোকে দেখুন আমি এইভাবে কেটেছি, আপনারা যেভাবে আপনাদের, তবে একটু সরু সরু করে কাটবেন যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। আলু আর পেঁপে আমি এর মধ্যে দিয়ে দিলাম, একটু ভেজে নেব ভালো করে যাতে পেঁপের গন্ধটা একটু কেটে যায়। তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে সবটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এইভাবে ভালোভাবে আমরা এটাকে ভেজে নেব বেশ খানিকক্ষণ ধরে। সাইডের আওয়াজগুলোকে একটু ইগনোর করবেন। আর দিয়ে দিলাম এখানে ভেজানো ছোলা। ডালনা মানে তাতে ছোলা দেওয়াটা খুব আবশ্যিক আর ভালোও লাগে বেশ। তো মাঝখানটা ফাঁকা করে নিলাম, তাতে দিয়ে দেবো আদা বাটা। একদম ঝটপট করে কিভাবে বানানো যায় পেঁপের ডালনা আপনারা আমি দেখানোর চেষ্টা করছি সেটাই। এর মধ্যে সামান্য জল দিলাম, এর মধ্যে দিয়ে দেবো আমি পাউডারগুলো, সেই জন্য জলটা দিলাম। তো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। তো সব কিছু ভালো করে মিশিয়ে কষিয়ে নেব আমরা। তো এই যে দেখুন মশলাটা আমার মিক্স করা হয়ে গেছে, ভালো করে এবার এটাকে কষিয়ে নেব। দেখুন আমার কষানো হয়ে গেছে। তো এর মধ্যে এবার অ্যাড করে দেব পরিমাণ মতো জল। এবার আমি এটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করে দেব। এই যে কুকারে দিয়ে দিচ্ছি, কুকারে ঢাকনা বন্ধ করে আমি এখানে 3টে সিটি দিয়ে নেব।
হাই ফ্লেমেতে দুটো সিটি মারবো আর একটু মিডিয়াম ফ্লেমে রেখে একটা সিটি মারবো, যাতে পেঁপেগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো সিটি মারার পরে আধা ঘন্টা এটাকে রেস্টে রেখে খুলে নিয়েছি। এই যে কড়ার মধ্যে ঢেলে নিলাম।
একটুখানি কড়ার মধ্যে এটাকে নেড়ে চেড়ে নেবো, যে জল জল ভাবটা আছে সেটাকে একটুখানি মেরে দেবো। আপনারা যদি চান এরকম রসা রসা তাহলে এটা রাখতে পারেন, আমাকে একটু মাখা মাখা ভালো লাগে তাই আমি এভাবে রাখলাম। লাস্টে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। সবটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো গরম মশলা। নিরামিষের দিনে ঝটপট পেঁপের ডালনা বানিয়ে নিন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানান কেমন হয়েছে। আশা করব ভালো লাগবে। আর এইভাবেই আমার সাথে থাকবেন। Thank you.